যে বরিশালের যারা এই কলেজ কর্তৃপক্ষ, উন্নয়ন কর্তৃপক্ষের সাথে সম্পৃক্ত আছেন, তারা এই ব্যাপারটা একটু মাথায় নেবেন। কেননা এই কলেজটা কিন্তু বরিশালের বিখ্যাত একটা কলেজ, বরিশালের ঐতিহ্যবাহী একটা কলেজ, বরিশালের নাম করা একটা কলেজ। তো সেহেতু আমি চাচ্ছি আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রতি বছর এভাবে বৃষ্টি হলে এই জলবদ্ধতার সৃষ্টি হয়, এই জলবদ্ধতা থেকে আমাদেরকে একটু মুক্তি দেওয়ার জন্য বা একটু ভালোভাবে চলাচলের জন্য এই রাস্তাঘাট আরও উন্নয়ন করা প্রয়োজন। কর্তৃপক্ষের কাছে এটাই আমাদের জোরালো দাবি।
আগে এইসব জায়গায় যে চটপটি এবং বিভিন্ন ধরনের খাবারের জন্য কিন্তু মানুষের ভিড় থাকতো সবসময়, কিন্তু এই বর্তমান যে এই বৃষ্টি এবং জলবদ্ধতার কারণে কিন্তু একেবারে সীমিতই, নাই বললেই চলে, অর্থাৎ ছাত্রছাত্রীদের সমাগম এখানে নেই বললেই।